তাড়াতাড়ি পালালো।
এই তুই কি দেবকে দেখতে এসছিস? আয় আয় আয়, দেখবি আয়। দৌড়ে চলে এসছি, আধা আধি রান্না করে চিকেন রান্না করেছি, আর একটা আসেনি এখনো। এক কখন আসবে কেন, গাড়ি তো এখনো চলছে। চিকেন রান্না করেছি, যে মামাকে ডাক দিয়েছে, মামা এসছে।
করবে তারপরে তোমার অ্যালাউন্স করবে মাইকে, তারপরে তাই।
চিকেন রান্না করে গেছে এলাম। দেব আসবে আজকে, আমাদের বাড়ির সামনে থেকে যাবে। তো গাড়ি ঘোড়া প্রায় বন্ধ হয়ে গেছে, একটা দুটো করে চলছে এখনো গাড়ি। আর আমি রান্না করছিলাম, বর আমাকে সকাল থেকে না রাগাচ্ছে, ও জানে আমি দেবকে পছন্দ করি, আর ও বাংলা কোনো হিরোকে ভালোবাসে না, ও সব হলিউড হিরোদের ভালোবাসে। তো সেই থেকে আমাকে রাগাচ্ছে, একবার বলছে আসবে, একবার বলছে মজা করছে, ওকে দেখার জন্য পাগল হচ্ছ। তো আমার ছোটবেলাকার স্বপ্ন আমি দেবকে দেখবো। আমি কলকাতায় বিয়ে করেছি, আমার কাউকে দেখার শখ নেই। অনেক হিরো হিরোইন আসে কিন্তু আমি কোনো ইন্টারেস্ট দিই না দেখার। কিন্তু এমনকি মিঠুন চক্রবর্তীও গিয়েছে আমাদের বাড়ির এখান থেকে, কিন্তু আমি কখনো ইন্টারেস্ট দিইনি। কিন্তু আজকে যখন থেকে শুনেছি দেব আসবে, আমি পাগলের মতো করছি, রান্না বান্নাও করতে ইচ্ছা করছে না, চিকেন করে চলে এসেছি আমি কখন দেব আসবে দেখার জন্য। তো ওইখানে কিছু ছেলেরা আমাকে দেখছে, ওরা ভাবছে পাগল নাকি, আসেনি এখনো, ক্যামেরা ধরে কি করছে। যাই হোক, চিনি ওর ঠাম্মির কাছে। আর কখন আসবে দেব আমি এখনো বুঝতে পারছি না। আমার দেবকে দেখার অনেক শখ, আমি জানি না আদৌ দেখতে পারবো কিনা, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, লোকজন প্রচুর যাচ্ছে। তো আজকে দেবকে দেখলে আমার মনে হবে আমার জীবন সার্থক। জানি না কেন দেবকে ছোটবেলা থেকে ভীষণ পছন্দ করতাম, আমার পছন্দের একজন হিরো, আমি ভীষণই ভালোবাসতাম। এমনকি দেবের জন্য আমি কান্নাও করেছি। দেবের একটা বই এখনো আমি যত্ন করে রেখেছি, যে আমি দেব বলে যে বইটা আছে সেই বইটা। তো আসলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে মামা বসে আছে ওই জায়গাটায়, ওই যে মামাকে ডাক দিয়েছে, বসে আছে, আসেনি এখনো, এখনো আসেনি। তো আমিও দাঁড়িয়ে আছি আধা আধি রান্না করে, কি অবস্থা, দেবকে দেখার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। সবাই যাচ্ছে, চলো দেখাই তোমাদের দেবকে দেখার জন্য। আর পরশুদিনও নাকি কোন হিরো এসছে, আমার বরের সঙ্গে মুভি দেখতে গিয়েছি, তখন মা বাড়িতে, আজকে মা বলছে, বলে পরশুদিন মা না নাম বলতে পারছে না, বলছে রোগা করে সুন্দর চিকন চাকান করে দুইটা হিরোইনকে নিয়ে মুভি করে ওই হিরোটা এসেছিল, তোমরা মুভি দেখতে গেছিলে তখন। কিন্তু মা নাম ফিল্ম দেখেছে কিন্তু নাম জানে না, ফিল্মের নামও বলতে পারছে না, শুধু বলছে নতুন হিরো দুটো নায়িকা নিয়ে মুভি করেছে, কিন্তু মা কিছু বলতে পারছে না। তো যাই হোক, মা কখনো মুভিতে দেখলে আমাকে দেখাবে এই হিরোটাকে মা দেখেছে বলে, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়েছে। এই যে আমাদের বাড়ির সামনেটা, এখানে এই রাস্তাটা আমাদের বাড়ির সামনেটা। তো যাই হোক, আজকে আমি দেবকে দেখবো, পরশুদিন কে এসেছিল আমি তো দেখিনি। দেখো চিনি হয়ে চলে আসছে তো গেঞ্জি পরে টামির সঙ্গে। এ যে না দিয়ে, হ্যাঁ কি ওই মিষ্টির দোকানে দেখো সব বসে আছে দেখার জন্য লেডিসরা দেবকে। আর গাড়ি গিয়েছে প্রচুর। আর এইখানে একজন, এই যে একজন কে এসছে দেখার জন্য চিনি না, ওই যে একজন কে এসছে চিনি না। আর আমরা দুজন এসছি, আমরা দুজন বারাসাত থেকে এসছি দেবকে দেখতে। আর এই দুজন দত্তপুকুরের, পিছনে এই দুজন দত্তপুকুরের, এনাদের সঙ্গে এই মাত্র পরিচয় হলো। ময়না ময়না।
আমাদের এখানে ভোটের বেশি দেরি নেই, আর এক সপ্তাহের মধ্যেই ভোট। আমার এখনও কলকাতায় ভোটার কার্ড হয়নি, এর পরের বছরে সব করে দেবে আমার ভোটার কার্ড। তো সেই জন্যই সব আর কি হিরো হিরোইনরা আসে এখন ইলেকশনের জন্য। তো আমার স্বপ্ন পূরণ হবে এইভাবে আমি কখনো ভাবিনি। আমার অনেক বড় স্বপ্ন, এই যে 3 নাম্বার গাড়ি, এই গাড়িটাই করে দেব যাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে যে 99 রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে নেমে খাবে। ওই যে সামনে দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্ট বড়, তিনতলা, এখানে নেমে দেব খাবে। তো যেই না দেব এখানে দাঁড়িয়েছে, ওই যে দেখতে পাচ্ছ 3 নম্বরে ব্ল্যাক কালারের যে কারটা, ওখানে ওই কারটাই এসছে। তো আমি তো জায়গায় বসে আছি, আমি যাইনি। যেই না দেব ওখানে দাঁড়িয়েছে, লোকজনেরা মানে কি বলবো ভিড় জমা করে, দেখো সাইড দিয়ে দৌড়াতে দৌড়াতে সব যাচ্ছে ওখানে। তো আমি জায়গায় বসেছিলাম, আমি আর যাইনি, কারণ ভিড়ের মধ্যে যেয়ে আমি ভেবেছি দেখতে পারবো না, কিন্তু সত্যি যদি যেতাম আমি সামনের দিকে ভালো মতো দেখতে পেতাম। দেব দাঁড়িয়ে হাত উঁচু করে সবাইকে বাই করেছে, তখন মুখটা দেখলাম, চুলটা দেখলাম, হেসে দিল। আর আমার স্বপ্ন যে এইভাবে পূরণ হবে আমি কখনো ভাবিনি। আমি ছোটোবেলায় সবসময় ভাবতাম যে ভগবান, তখন আমার বরের সঙ্গে কিন্তু আমার মানে আলাপও হয়নি। আমি ভাবতাম কলকাতায় যদি আমার বিয়ে হয় তাহলে আমাকে যেন দেবের সঙ্গে একবার দেখা করিয়ে দিও। সেই স্বপ্ন পূরণ হলো।
চলে গেল, শুধু চুলটাই দেখলাম। এ ভগবান, ওইখানে খেলো রেস্টুরেন্টে, খেয়ে তারপরে গাড়িতে করে এখন চলে যাচ্ছে, আবার আসবে। ওই দেখো রাজু, সেই স্ট্যান্ডটা উপরে ঘুরছে, ওই দেখো।
আমি তো শুধু চুল দেখেই পাগল, শুধু 99 থেকে বেরোলো, একটুখানি চুল আর মাথাটাই দেখতে পেলাম, হাই করলো সবাইকে, চলে গেল। এখন ওই দিকটা গিয়েছে, আসার সময় দেখা হবে। আমি এখনো ভাত খাইনি, ভাত না খেয়ে ধন্য ধরে বসছিলাম দেখার জন্য, একটুখানি দেখেছি। এখন যে ভাত খাবো, চিনুর জন্য খিচুড়ি বসাবো, আধা ঘন্টা লাগবে। এখন যে গাড়িতে উঠবে, অন্য গাড়িতে করে আসবে। এখন চলো আমি খেয়ে আসি আগে। আজকে আমি ঘরের কাজ বাজে কোনো কিছুতে আমার মন নেই, আমি কখন দেখবো দেবকে। ও মামা খেয়েছেন?
সাইডে বাস সাইড করে দাঁড়িয়ে যান। তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বাস দাদা সাইডে দাঁড়ান, সাইডে বাস সাইড করে দাঁড়িয়ে যান। ঘোষণা শুনছেন দত্তপুকুর 1 নম্বর 2 নম্বর।
সবে ভাত নিয়ে বসছি, ভাত একটুখানি খেয়েছি, আর ডাক দিল আমাকে নিচ থেকে রাজু। যে দেখি প্রায় কাছাকাছি চলে এসছে, রেস্টুরেন্টের সামনেও সামনে চলে এসছে একদম। কিন্তু আমি মুখের দিকেও তাকাতে পারিনি ভিডিওর চক্করে। আমি ভেবেছি হাত মিলাবো, সবাই হাত মিলাচ্ছিল, হাতও মিলাতে পারলাম না, কিচ্ছু না। ফোন ওদের কাছে দিয়ে আমি নিচে চলে গেছি, কিচ্ছু হলো না, চলে গেল। যাই হোক, নিজের চোখ দিয়ে দেখেছি, এটাই বড় কথা। অনেক বড় একটা স্বপ্ন ছিল, আজকে পূরণ হয়েছে। অনেক বড় একটা স্বপ্ন আমার পূরণ হলো আজকে। আমি কখনো ভাবিনি আমার এই স্বপ্নটা পূরণ হবে। যাই হোক, যাই ভাত খাবো। উপরে যে চিনির জন্য খিচুড়ি বসিয়ে আমি আর মা ভাত নিয়ে বসছিলাম। মার জন্য মাছ ভাজা করে দিয়েছি, মা যেহেতু চিকেন খাবে না। আর আমি সবাই খেতে বসছি, তখন এসে ডাক দিল আমাকে। দেখেছি এটাই অনেক, হাত না মিলাতে পারলো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেব। আর আমার বর ও তো পছন্দই করে না, ও রুমের মধ্যে শুয়ে আছে চিনির কাছে। ও দেবকে পছন্দ করে না, ও সবসময় হলিউড বলিউড পছন্দ করে। বলিউডেও সবাইকে ভালোবাসে না, ও পছন্দ করে না আর কি। চলো যাই, ভাত খাবো।